হ্যালো অ্যান্ড welcome. আমি এখন আছি ফার্মগেট যে মেট্রো স্টেশনটি রয়েছে সেখানে। আর এখন ঘড়িতে বাজে সাতটা, সাড়ে সাতটা থেকে এক মিনিট কম, এবং এখন এই যে স্টেশনে একটি মতিঝিলগামী ট্রেন রয়েছে, ট্রেনটি চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমাদের যে অবজেক্টিভ সেটি হচ্ছে যে মেট্রো রেলের একটি ট্রেন থেকে আরেকটি ট্রেন আসতে, মানে একটি ট্রেন চলে যাওয়ার পর আরেকটি ট্রেন আসতে একটি নির্দিষ্ট সময় রয়েছে। তো সেই সময়ের মধ্যে আসলে পরের ট্রেনটি আসে কিনা এটি আমাদের দেখার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ট্রেন এখন চলে গেল এবং এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, অর্থাৎ উনিশটা তিরিশ বা সাতটা তিরিশ। তো আমরা দেখব যে পরবর্তী ট্রেনটি কতক্ষণ পরে আসে। তো আপনারা তো দেখতেই পেলেন যে একটি ট্রেন এইমাত্র মতিঝিলগামী একটি ট্রেন ফার্মগেট থেকে এইমাত্র চলে গেল ফার্মগেট হয়ে। হ্যাঁ, এবং আমি এখন মেট্রো যে স্টেশন সেই স্টেশনের উপর থেকে হাঁটছি এবং ওই দিকে যে প্ল্যাটফর্মটি রয়েছে সেই প্ল্যাটফর্মটি হলো উত্তরা উত্তরগামী যে ট্রেনগুলো সেই ট্রেনের জন্য, আর আমার এই পাশে হচ্ছে মতিঝিলগামী ট্রেনের জন্য। তো এখন দেখব যে পরবর্তী ট্রেনটি ঠিক কত মিনিট পরে আসে। আপনারা দেখতে পেলেন যে আগের ট্রেনটি সাতটা উনত্রিশ বা তিরিশ এমন সময় আর কি ছেড়ে গেল এখান থেকে। সাধারণত খুব কম সময় দাঁড়ায়, সুতরাং দাঁড়ানোর সময়টা না ইয়ে করে সাতটা যাওয়ার সময়টা থেকে আমি কাউন্ট করব, কারণ যাওয়ার পরে আর কতক্ষণ পরে আরেকটা ট্রেন আসে সেটি দেখব। তো সাতটা তিরিশ ধরে রাখি এবং সাতটা তিরিশের কতক্ষণ পরে আসে সেটি আমরা দেখব। এবং এটি হচ্ছে যেটা বললাম যে উত্তরা উত্তরগামী যে প্ল্যাটফর্ম সেটি, আর এটি হচ্ছে মতিঝিলগামী প্ল্যাটফর্ম। আমি আছি ফার্ম গেটে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন উনিশটা চৌত্রিশ বা সাতটা চৌত্রিশ বাজে, চার মিনিট অতিবাহিত হয়ে গিয়েছে। একটু আগে এখান থেকে যে উত্তরাগামী যে ট্রেনটি সেটি চলে গিয়েছে, সেটি আমি অবশ্য আপনাদেরকে ভিডিওতে দেখাইনি, কারণ তাতে আপনাদের হয়তো মানে একটু গোলযোগ লেগে যেতে পারে যে কোনটা কোন দিকের ট্রেন। আমি মতিঝিলের পরবর্তী মতিঝিলের দিকে পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন বাজে উনিশটা পঁয়ত্রিশ, অর্থাৎ সাতটা পঁয়ত্রিশ, এবং আমাদের মতিঝিলগামী যে পরবর্তী ট্রেন সেটি ইতোমধ্যে এসে পৌঁছেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই ট্রেডমার্ক ঘড়িটি, এখানেও সাতটা পঁয়ত্রিশ বেজে গিয়েছে। সুতরাং পাঁচ মিনিটের মধ্যে মতিঝিলগামী একটি ট্রেন পার হয়ে যাওয়ার পরে আরেকটি ট্রেন এসে পড়েছে, সময় নিয়েছে পাঁচ মিনিট। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা আবার দেখতে পাচ্ছেন এইমাত্র ছত্রিশ বাজলো, সুতরাং পাঁচ মিনিটের মধ্যে এসেছে। আর মেট্রো রেলের পুরো একটি বড় ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা চ্যানেলের যে নামটি দেওয়া রয়েছে নিচে সেখানে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন যারা ইউটিউব থেকে দেখছেন।